গত বছর তার আগের বছর এমনিও কৃষি বিভাগ থেকে নিষেধ করা হয়েছিল যে গম না বোনার জন্য। তারপরে গম বুনছিলাম, তো অনেক অনেক ফলন হয়েছিল। তো এবার তো কৃষি বিভাগের থেকে এবারও কোনো বক্তব্য আসেনি। তবে এবার আশা করছি হয়তো বা গমের ফলন ভালো হবে। আর কৃষি অফিসার কি সেটা, তার কাজ কি? আমরা তো খুঁজে পাইনি কোনোদিন কৃষি অফিসার কাকে বলে, কোন জায়গায় থেকে আসে। ওরা তো খালি ওরা বসে বসে শুধু খালি ওই জায়গায় বসি কত হেক্টর জমি হলো, মাঠে এসে বলুক দিনই কত হেক্টর জমি হলো। আসলে তো এই কৃষকদের মানে মাথায় হাত দিই বাঁশ ঠিকই দিছে এই কৃষি অফিসাররা। একদিনও কোনোদিন মাঠে আসতে দেখিনি কৃষি অফিসারদের। অথচ কৃষি অফিসার কি, ও কি জানে? ও লেখাপড়াই করিয়েছে কাগজ কলমে, আইসি সরাসরি মানে কাগজ কলমে মানে কি, এখানে জমি সরজমিনে আসি ওরকম দেখাক, তাহলে বুঝবো সে কৃষি অফিসার। এখানে বসে বললো যে এই রোগ হবে সেই রোগ হবে, আমি তো দেখছি কই কোনো রোগই নাই। আমি তো গমের আবাদ প্রত্যেক বছরই করি, আমার 1-1.5 বিঘে 2 বিঘে গম থাকে আমার।
এবার কেমন ফলন আশা করছেন গমের?
আমি তো মনে করছি আলহামদুলিল্লাহ এবার খুব সুন্দর একটা ফলন আসবে, যেহেতু অনেক সুন্দর গম হয়েছে। তবে গমের বীজগুলা ভালো পাওয়া যায় না, এটা হচ্ছে সব থেকে খারাপ দিক।
কি সমস্যা হয় বীজগুলি?
এই যে আমাকে বললো অফিসের বীজ, এই যে একতলা দুইতলা তিনতলা পর্যন্ত হয়েছে। অফিসের বীজ কোনোদিন এরকম হয় নাকি? আর অফিসের বীজ হবে হচ্ছে হলো মানে একই লেভেলের গম হবে, গম হয়েছে তিনতলা পর্যন্ত হবে, এখানে যা গমের সাইজ আছে। তাহলে কি হলো? এই যারা বীজ বিক্রি করছে এরা তো মানে নিজের স্বার্থ হাসিলের জন্য এরা বীজ বিক্রি করছে, হয়তো ঘরের থেকে বা নিয়ে আসি ওরা প্যাকেট করি। এইগুলো তো সরকার আসলে এইগুলো খেয়ালই রাখে না, যে খেয়াল রাখবে কি করি। ওরা বসি কেন বসি বেতন পেলে কেউ খেয়াল রাখে চাষিদের দিকে? এই গমগুলা এবারকার নতুন গম বলুক দিন, এবার নতুন কার গম, নতুন গম এবারকার। কৃষি অফিস থেকে গমের বীজ আসলে নাকি এরকম হবে নাকি? জীবনে এরকম হবে না। মানে কৃষি অফিস থেকে বীজ আসলে পরে আসলে তারা মাল পাইছে বসি বসি, হ্যাঁ, কৃষকদের দিকে বাল, কৃষক মরি বাকি থাকলেই বাকি, এসব দেখার সময় নাই। তাদের মাস গেলে তো বেতন পাইছে, মরছে তো কৃষক। এই যে গমগুলা এগুলো সব নতুন বীজ এবারকার, এ যা গম আছে সব নতুন বীজ, মানে কোনোটা হয়েছে 1.5 হাত লম্বা, কোনোটা হয়েছে 5 হাত লম্বা। এগুলা কি ঠিক? আসলে যদি এই কৃষি অফিসাররা যদি এই তদারকিটা করতো তাহলে চাষিদের এই ভোগান্তিটা হতো না। ধন্যবাদ।